দর্শক, আমরা একটি বনের ঠিক সাইডে আছি। আমরা এই পথ দিয়ে যাচ্ছিলাম এবং দেখতে পেলাম যে এই বনের ভেতর কারা যেন আগুন লাগিয়ে দিয়েছিল এবং সেই আগুনে দেখেন বনের একটি গাছও অবশিষ্ট নেই যেটি তাজা আছে, সব গাছই কিন্তু মরে গেছে, পুড়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়া থেকে গাছের আগা পর্যন্ত যতটুকু আগুনের তাপ গেছে, গাছের পাতা সব পুড়ে গেছে এবং নিচে কোনো ঘাস নেই। পোকামাকড়ের খাদ্য, পোকামাকড় যেগুলো ছিল, সাপ বিচ্ছু যেগুলো ছিল, সব কিন্তু এই আগুনে পুড়ে একদম ধ্বংস হয়ে গেছে। অর্থাৎ জীববৈচিত্র্য ধ্বংসের একটি বিরাট একটি ভূমিকা রেখেছে এই আগুন। এবং কে বা কারা এই আগুনটি দিয়েছে তা অবশ্যই বন বিভাগের খতিয়ে দেখা দরকার। অবশ্য আমাদের একটি অভিজ্ঞতা থেকে যদি আমি বলি যে বিভিন্ন জায়গায় এরকমভাবে শালগজারির বন ধ্বংস করা হয়, যেগুলো বন অসাধু কিছু বন কর্মকর্তা আছে, তাদের পায়তারাতেই এরকম হয়। তারাই দেখা গেছে যে ওই অঞ্চলের কাউকে, কোনো দস্যুকে বলে যে আপনি এইটুকু ধ্বংস করে দেন, আপনাদেরকে আমরা নতুন প্রজেক্ট করে দিচ্ছি, নতুনভাবে গাছ লাগিয়ে দিচ্ছি, আপনাদের নামে করা হবে, এরকম করে কিন্তু করে দেওয়া হয়। এটা আমাদের অভিজ্ঞতা থেকে এই কথাটুকু বললাম। তো আপনারা দেখেন যে আগুনে কিচ্ছু অবশিষ্ট নেই, মানে আগুন যে কতটুকু ভয়াবহ হয়েছিল সেটি আপনারা গাছের দিকে তাকালেই বুঝতে পারবেন যে গাছের গোড়া থেকে একদম উপর পর্যন্ত পুরাটাই কিন্তু পুড়ে গেছে। তো আসলে এই ধ্বংসযজ্ঞ যারা চালিয়েছে, তাদেরকে খুঁজে বের করা দরকার। অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার, কারণ এতে কিন্তু এই দেশের জীববৈচিত্র্য ধ্বংসের মুখে। এরকমভাবে বিভিন্ন জায়গায় পাহাড়ি অঞ্চলের বিভিন্ন বনায়নে কিন্তু এরকমভাবে আগুন দেওয়া হয়। আসলে এ ব্যাপারে বন কর্মকর্তারা কতটুকু তৎপর আছে তা তারাই জানেন। আর অবশ্যই এই বনের আশেপাশে যারা বসবাস করেন তাদেরকে আমি বলবো, আপনারা অবশ্যই এ ব্যাপারে সচেতন থাকবেন, দেখবেন যে আসলে আপনাদের বন ধ্বংস করতে কারা পায়তারা চালাচ্ছে, তাদেরকে ধরিয়ে দিন। অবশ্যই আমাদের দেশকে রক্ষা করতে হবে, আমাদের প্রকৃতিকে রক্ষা করতে হবে, আমাদের পশু পাখি বাঁচিয়ে রাখতে হবে। তাহলে একটি সুন্দর দেশ আমরা পাবো এবং এই দেশে বসবাস উপযোগী হবে এবং বসবাস উপযোগী থাকবে। একটু ঘুরে ঘুরে দেখো, ভিতরে ঢুকো, ঢুকো। হ্যাঁ। একটু জুম করে ঘুরে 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 দেখো।